প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের নতুন একটি ভিডিও ব্লগে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। দর্শক, আপনারা জানেন এর আগে আমাদের সাপ্তাহিক মেগা সেলস অফার গেছে, অর্থাৎ প্রতি সপ্তাহের সোমবারে আমরা 5% করে ডিসকাউন্ট দিতাম 10,000 টাকার উপরে প্রোডাক্ট নিলেই। এই অফারটি আমরা মান্থলি মেগা সেলস অফারে নিয়ে আসছি। আপনারা জানেন এর আগেও আমরা অনেকবার অনেক ভিডিওতে বলছি যে প্রতি মাসের শুরুতে প্রথম সপ্তাহে অর্থাৎ সোম, মঙ্গল এবং বুধবার এই 3 দিন আমরা মেগা সেলস অফারটি দিয়ে থাকি। অর্থাৎ 10,000 টাকার উপরে প্রোডাক্ট নিলেই আপনারা 5% ডিসকাউন্ট পাবেন। যেমন আমাদের এই সামনে যে সোম, মঙ্গল, বুধবার আসতেছে, এই 3 দিন আপনারা যে 10,000 টাকার উপরে প্রোডাক্ট নিলেই যে কোনো প্রোডাক্ট আমাদের, সেটা ফুড আইটেম হতে পারে, সেটা আমাদের এই সাবান টয়লেট্রিজ আইটেম হতে পারে, আদার্স আইটেম হতে পারে, লাইট হতে পারে, যে কোনো আইটেম আপনি 10,000 টাকার উপরে সব মিলিয়ে নিলেই আপনি 5% ডিসকাউন্ট পাবেন। সেই জন্য আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা হচ্ছে আমাদের রেগুলার, আমাদের সর্বনিম্ন যে রেগুলার প্রাইসটা আছে এটাও বলবো এবং 5% ডিসকাউন্টে কোনটার দাম কত হচ্ছে এটাও জানতে পারবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে সাহা 65 গ্রাম বিউটি সাবান, খুবই ভালো মানের সাবানটা, এটা বিক্রি করার পর থেকে কোনো কমপ্লেন আসতেছে না। এটা আপনারা কিনতে পারবেন মাত্র হচ্ছে 14 টাকা 25 পয়সা, 14 টাকা 25 পয়সায় সাহা বিউটি সাবান কিনতে পারবেন। এটা আমাদের অ্যাভেলেবেল প্রাইস হচ্ছে 15 টাকা। এরপরে দেখেন হচ্ছে আপনার ফোরকানের 70 গ্রাম বিউটি সাবান, এটা কিনতে পারবেন হচ্ছে 14 টাকা 53 পয়সা, যেটা আমরা 15 টাকা 30।